আজ কয়েকটি আখ সংগ্রহ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। আখগুলো খাওয়ার উপযোগী হয়েছে, তো এই কারণে কিছু আখ সংগ্রহ করতেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আখ আর এটা, এই দুটো সংগ্রহ করব। এগুলো যথেষ্ট বড় হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর আখ সাধারণত আখ খেতে হয় নাই, যেটা আমার বালুর ভিতরে হয়েছে। যথেষ্ট লম্বা, পুষ্টিকর এবং রসালো, এবং কালারটা অনেক সুন্দর, আপনারা হয়তো দেখতেছেন। এটা আমার ছাদ বাগানের রোপণ করা আখ। আশা করি খেতেও অনেক স্বাদ লাগবে। আজ এই দুটোই সংগ্রহ করলাম। আপনাদের দাওয়াত রইল, আপনারা আসতে পারেন, এসে খেতে পারেন।